আসলে বলতে গেলে অনেক কথা বলা যায়, তারপরেও বলবো বিবেক না থাকলে দেহ দিয়ে তুমি মানুষ প্রমাণিত হবে না। বিবেক না থাকলে দেহ দিয়ে তুমি মানুষ প্রমাণিত হবে না। এই ভিউ বাণিজ্য শেষ করেন, আপনারা সবাই নেমে আসেন।
দেহ না, অঙ্গ।
তারপর আমি অনেক ইনফ্লুয়েন্সারদেরকে বলবো সময় শেষ হয় নাই, লজ্জা কইরেন না, সাধারণরা নেমে আসেন।
না না, ইনফ্লুয়েন্সার না, সাধারণরাই নেমে আসো।
আর সবাই মনে করে যে হ্যাঁ উমুক আপু আসছে তাই আমি আসবো, উমুক আসছে ওর সাথে একটা আন্দোলনের ছবি তুলতে পারবো, আমি ওইটা করতে পারবো। ভাই ছবি তোলার জন্য আইসো না, কালকে তোমার ওন্না ধরে টান দিবে, কালকে তোমার জামা ধরে টান দিবে। নিজের জন্য আসো। আমার আমার সহকর্মী আসছে, বলতেছে আমি কালকে স্বপ্ন দেখতেছি যে আমার গায়ে হাত দিছে। আমি কালকে, আমরা মেয়েরা এত ট্রমাটাইজ হয়ে গেছি, ঢাকা শহরে আমরা বের হইতে ভয় পাই, হয় ছিনতাই, নাইলে ধর্ষণ, নাইলে এই করতেছে, নাইলে ওই করতেছে, বাসায় করতেছে।
বাসায় তো শ্বশুর দুলাভাই,
বিষয়টা এরকম।
সিলেটে নিজের বাবা করছে।
সিলেটে নিজের বাবা করছে, এরকম বিষয় অনেক অনেক আছে। আমি সবার উদ্দেশ্য করে বলবো সবাই বের হয়ে আসেন, এছাড়া আর আসলে কিছুই করার নাই আমাদের। আজকে আমি বলতে চাই নারী দিবস চাই না, আমি নারী দিবস চাই না। আমার ইজ্জত না থাকলে আমি নারী না, আমি ইজ্জত না থাকলে আমি নারী হতে পারবো না। আমি কেন নারী দিবস পালন করব? কেন আজকে কেক কাটা হচ্ছে?
মানুষ দিবস চাই, মানুষ চাই।
কেন আজকে কেক কাটা হচ্ছে? কেন ল্যাভেন্ডার কালারের শাড়ি পরে নারী দিবস হচ্ছে? কই তোমরা এখানে তো মিছিল নিয়ে আসলে না।
হ্যাঁ, না না, ওয়েট, একটু আগে এখানে নারী দিবস পালনও করা হয়েছে, সমাবেশ।
কেন নারী দিবস পালন হচ্ছে? নারী নাই, আমরা মৃত, বাংলাদেশের নারীরা মৃত। যদি বিশ্বাস হয় তাহলে ঢাকা মেডিকেল কলেজের সামনে এসে দেখে যায় আপনার হাজার হাজার বোন মৃত।
এই শিমুল, ফোনটা দিয়ে দিস, ফোনটা দিয়ে।
ওকে, সবাই ভালো থাকবেন, চলে আসেন।
লাইভে।